তোমাদের সকলকে welcome জানাচ্ছি চ্যানেলে। দেখো, তোমাদের এই রকমও আসতে পারে যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং সেই অনুচ্ছেদের ভিত্তিতে তোমাদের নানা রকম প্রশ্ন হতে পারে। যেমন দেখো, এই অনুচ্ছেদটা আমি পড়ছি। স্পার্টায় দাসরা হেলট নামে পরিচিত। প্রাচীন গ্রিসে দাসত্বের উৎস হলো যুদ্ধবন্দী, ঋণ পরিশোধে অক্ষমতা প্রভৃতি। অ্যাগোরা নামে বাজারে অন্যান্য পণ্যের মতো দাস কেনাবেচা হতো। দাসদের খনি, কৃষি, কারিগরি ও শিল্পক্ষেত্রে নিয়োগ করা হতো। ধনীরা গৃহভৃত্য হিসেবে দাসদের ক্রয় করত। তাদের কোনো নাগরিক অধিকার থাকতো না। মানসিক অত্যাচার ও নির্যাতন করা হতো তাদের ওপর, সে কারণে তারা বিদ্রোহ করত। উপরের অনুচ্ছেদের ভিত্তিতে নিচের যে বিকল্পটি সঠিক সেটা তোমাদের বলতে হবে। এখানে দেখো তিনটে অপশান রয়েছে, বিকল্প রয়েছে এবং তার মধ্যে প্রথম এ যেটা সেটাই সঠিক হয়েছে, যে হেলটরা ছিল স্পার্টার অর্থনীতির অন্যতম ভিত্তি। কারণ এখানে বলাই হয়েছে যে দাসরাই দেখো খনি, কৃষি, কারিগরি ও শিল্পক্ষেত্রে তাদের নিয়োগ করা হতো। অর্থাৎ একটা দেশের অর্থনীতি তার কৃষি, তার শিল্প এর ওপরেই তো নির্ভর করে। তো এই যে হেলট অর্থাৎ যারা দাস, তারাই ছিল স্পার্টার অর্থনীতির অন্যতম ভিত্তি। এই কথাটা কিন্তু সঠিক। কিন্তু হেলটরা নাগরিক অধিকার ভোগ করত, বিয়ের অপশানটা ভুল, কারণ তারা তো কৃতদাস ছিল, তারা নাগরিকদের মতো স্বাধীনতা কখনোই ভোগ করতো না। স্পার্টায় দাসরা বিদ্রোহ না করে মালিকের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলত, এটাও ভুল, কারণ বলাই হয়েছে যে তারা বিদ্রোহ করত। স্পার্টায় দাস কেনাবেচা শাস্তিযোগ্য অপরাধ ছিল, কখনোই নয়, কারণ এখানে আমরা অনুচ্ছেদের মধ্যে দেখেছি যে দাসদের কেনাবেচা করা হতো, ধনীরা গৃহভৃত্য হিসেবেও দাসদেরকে ক্রয় করত। সুতরাং এ যেটা অপশানটা বা বিকল্পটি সেটি সঠিক। আরেকটা দেখো, রোম ভারত বাণিজ্যিক আদান প্রদানের অন্যতম গুরুত্বপূর্ণ পরিণাম ছিল উভয় দেশের মানুষের অন্য দেশে গমনাগমন। গমনাগমন মানে কি? এক দেশ থেকে আরেক দেশে যে যাতায়াত। আলেকজান্দ্রিয়া হয়ে উঠেছিল প্রাচ্য ও পাশ্চাত্য মিলনের প্রধান কেন্দ্র। ভারতীয় বণিকরা এই শহরে বসতিও শুরু করেছিল। অনুচ্ছেদ থেকে যাই প্রশ্ন দিক না কেন, অনুচ্ছেদটি ভালো করে পড়তে হবে তোমাদের এবং মানেটাকে ভালো করে বুঝে নিতে হবে। এবার দেখো বলছে এখানে অনুচ্ছেদের ভিত্তিতে আলেকজান্দ্রিয়ার গুরুত্ব বৃদ্ধির কারণ কি সেটা বলতে হবে। প্রথম অপশানটা বলেছিল ভারতীয়দের বসতি স্থাপন, ভারতীয়রা বসতি স্থাপন করেছিল বলে নাকি আলেকজান্দ্রিয়ার গুরুত্ব বৃদ্ধি পেয়েছিল। দ্বিতীয় অপশান হচ্ছে বাণিজ্যের প্রসার, তৃতীয়টা হচ্ছে ধর্মপ্রচার কেন্দ্র স্থাপন আর পর্যটন শিল্পের উন্নতি। আমরা পড়লাম যে আলেকজান্দ্রিয়া এই যে রোম ভারতের যে ব্যবসা তার কেন্দ্র হয়ে দাঁড়িয়েছিল, সুতরাং বাণিজ্যের প্রসারই ছিল আলেকজান্দ্রিয়ার গুরুত্ব বৃদ্ধির কারণ। বি অপশানটাই সঠিক হবে।
আরেকটা দেখে নাও, রোমান প্রজাতন্ত্রের অন্যতম প্রধান উপাদান হলো সিনেট, ম্যাজিস্ট্রেট প্রথা ও অ্যাসেম্বলি। প্রজাতন্ত্রের অধীনে অলিগার্কি সিনেট নামক একটি কাউন্সিলের মাধ্যমে কাজ করত। রাজতান্ত্রিক যুগে রোমে বিভিন্ন গোষ্ঠীর প্রধানদের নিয়ে, যেমন প্রাপ্তবয়স্ক, এর উৎপত্তি হয়। প্রজাতান্ত্রিক যুগে আইন পাশ করার ক্ষমতা এর ছিল না। রোমে এটা সিলেট লিখে ফেলেছে, সিনেট হবে, প্রিন্টিং মিস্টেক। উদ্ভব ঘটে রাজতান্ত্রিক শাসনকালেই। প্রজাতান্ত্রিক যুগে বা সমাজতান্ত্রিক যুগে উপরের কোনোটি সঠিক নয়, এটা ঠিক না। রাজতান্ত্রিক শাসনকালেই কিন্তু এই সিনেটের উৎপত্তি ঘটেছিল। ঠিক আছে, তো এইভাবে অনুচ্ছেদ দিয়ে তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে।